Welcome guys, welcome to Dey Bari. Finally আর একটা দিন মাঝে, তারপরে মানালি। কেনাকাটা কিচ্ছু হয়নি, টুর্নামেন্টের জন্য দৌড়ে করতে হতে। কাল রাত চারটের সময় ঘুমিয়েছি, গলা ভেঙে গেছে, যে তারপর চেল্লা মিলিয়ে হই হুল্লোড়। এই গেঞ্জিটা পরেই আছি, এটা কালকে পেয়েছি উইনার্স টিমের ক্যাপ্টেন আমাদের একটা ভাই, ও ট্যাটু স্টুডিও আছে, ও স্পন্সর করেছিল ম্যান অফ the টুর্নামেন্টের ট্রফি আর এই এইটা। তো খুব ভালো লাগছে, প্রত্যেকবার রানার্স হই তো। যাই হোক, আমার কেনাকাটা বাকি আছে। আর তোতনদা ফোন তোতনদাকে ফোন করলাম, আমাদের ঘরে যে এসগুলো আছে এসগুলো লাগাবো, কিন্তু তোতনদা বলছে এসগুলো বুনার তার লাগালে যা হবে, ঝালাই করে দিলে, বোন আর বাবাও তাই বলেছে বেটার হবে। তো আসুক দেখি, কথা বলি ফাইনাল, তারপর ঝালাই লোকের সাথেও কথা বলতে হবে। এই যে তোতনদা এখন রান্নাঘরটা সেট করে দিচ্ছে এইভাবে।
এই এখানে এখানে পয়েন্ট করে দিলে কি বলতো, এগুলো নড়বে না, এদিক ওদিক যাবে না। আমি তার দিয়ে বেঁধে দেবো, তা না হলে ওরা যদি পয়েন্ট ঠিক না করে।
এই এসটা দেখো, হাঁসের মতন লাগছে না? আর ঝালাইয়ের ইসেকে ফোন করলাম, যারা আমাদের গ্রিল রড বানিয়েছে, বলছে যে এইটুখানি ঝালাই করবে আসবে, বলছে পাঁচশো টাকা দিতে হবে, কিন্তু কিছু করার নেই এখন, আর ওই কমে দিলে আসবে না বলছে। তো এখন আমাদের করতেই হবে, কারণ ঝালাই করলেই এটা বেশি মজবুত হবে, কারণ নড়বে না। রান্নাঘরটা যেমন একটু অন্যরকমভাবে আছে, মানে সোজা রডটাই নেই, তাহলে ওটা করলে আর কি সুবিধা হয়। দুদিন জল দিতে ভুলে গেছি এই টুর্নামেন্টে দাঁড়ানো, দুদিন না তিন দিনই হবে হয়তো। কি অবস্থা হয়ে যাবে, শুকিয়ে পুরো মাটি কাঠ হয়ে গেছে। এখন গরমও দিচ্ছে, ঠান্ডাটা একটু কমেছে, এই ফুলটাও আর ফুটছে না ওর জন্য। কালকে জিতে যা চিল্লিয়েছি, গলা ফলা আর কিছু নেই, হাত পা ব্যথা, দৌড়াদৌড়ি। মানে টুর্নামেন্টটা ওরা আশা করছিল বলে আমি এত খেটেছি, এত দৌড়াদৌড়ি করছি, পারমিশন করিয়েছি, তাহলে ঘুরতে যাওয়ার আগে টুর্নামেন্টটা করা উচিত না। তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে। কত ভালো ভালো ফটো তুলেছি, তো আনন্দ আছে না, তোমাদের ফটোগুলো দেখাবো, আর ভালো ভালো গান দিয়েছি। ঝালাইয়ের জন্য এই মেশিন টেশিন সব চলে এসে সেট হচ্ছে। বাবাকে একটা রানীকে একটা জিনিস দেখাই, আয়। এই যে তোমাদের ঘরে পাখার এসটা দেখো কোন জায়গায় দিয়েছে, পাখাটা ওখানে থাকবে, এই যে এই জায়গাটা। বলো এবার ঠিক আছে, তোমাদের কি মনে হচ্ছে?
পাখাটা উঠে গেছে, এইখানে থাকলে না হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই আছে, এখানে বিছানাটা তো এখানে করবে, পাখাটা ঘুরে হাওয়াটা এখানেই যাবে।
এই এখন উপরে উঠেছে তনু, উঠে হচ্ছে গিয়ে এত পুঁই শাক হচ্ছে গিয়ে সব কেটেছে, বারণ করছে, তারপর হচ্ছে গিয়ে বসে বসে কেটে যাচ্ছে। তোতনদা চলে এসছে, এখন এই পাখার যে ডাউন রড সেগুলো সেট করবে, ওগুলোই বার করছে। এই পাখাগুলো পৃথ্বীরাজদা দিয়েছে, সেটাই তোমাদের দেখাই এখন। এই হচ্ছে গিয়ে হ্যাভেলসের ফ্যান, সাদা, পুরো বাড়িতে সাদা পাখা, একটু মেনটেন করতে হবে ব্যাস। এই যা
কোনো মেনটেন করতে হবে না, চিমনি লাগানো থাকবে,
রাস্তার ধুলোটা ঢুকবে আর কিছু না। তুমি সে যাই লাগাও না কেন, ধুলো পাকার ব্লেডে ধুলো পড়বেই।
ওই ঝুল ঝাড়ু দিয়ে ইয়ে করতে হবে।
এই যে ডাউন রড দেখে নে, ডাউন রডটা দেখাও ওদের, এটাকে বলে ডাউন রড।
এটা এটা এটাকে ডাউনলোড বলা হয়।
এইগুলো তো আমাদের লাগানো ছিল না।
পাখাটা হচ্ছে আমার রুমে আটকানো হবে। এটা একটু ডিজাইনের পাখা আনা হয়েছে। এটা কি কাপার মতন তো?
হ্যাঁ, কাপ
হুম,
এই এরকম ভাবে থাকবে, ডাউন একটা সিলিং এ থাকবে, একটা এখানে থাকবে।
বাহ, পাখাটা দেখি কিরকম সাদা রংটা দিয়েছে।
ভালো লাগে।
এই পাখাটা স্টাইলিশ। তোদের বলেছিলাম, তোরা না বলেছিস আগে। সবাই দেখো সবাই কিভাবে বসে দেখছে।
এই দুজনে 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 মিলে করেছে, তাই তো?
না আমি বলেছিলাম, ওরা বলেছে কেউ লাগাবে না।
আর খোলা আছে তার একটা
দেখি নিচটা দেখি তোদের, বা সিম্পলের মধ্যে সুন্দর এটা।
ভালো লাগছে সিম্পল।
এখন আমার রুমে যে পাখাটা সেটার ব্লেডটা বার করছে। ব্লেডটা দেখ তোদের কেমন লাগে, খুব সুন্দর গো ডিজাইনটা, ভাল লাগবে তিনটে সেট হওয়ার পরে।
ডিমের মতন, হেলিকপ্টারের পাখার মতন।
হ্যাঁ, হেলিকপ্টার।
তো খোলো এবার এটাকে, এদিকটা দেখাও, এই পার্টটা দেখাও, এই পার্টটা ওদের দেখাও, এই পার্টটা, এই যে ডিজাইনটা।
হ্যাঁ, ভালো লাগে।
ফল সিলিংয়ে কাজ করতে লোক চলে এসছে। ফাইনাল যে কাজ, উপরে বোর্ড সেট করা, সেটাই হবে আজকে। কাজটা একটু আগে শুরু হয়েছে, তোমাদের দেখাই, আমিও গিয়ে দেখি, আমিও দেখিনি কিরমভাবে কি লাগাচ্ছে, একটু দেখে আসি। মা বলছে আমিও যাবো একটু দেখবো। প্রথমে মায়ের রুমটা দিয়ে শুরু হয়েছে, রানী বললো। সো চলো গিয়ে দেখে আসি। কমপ্লিট কাজটা হবে আমি আসার পরে, লাইট সেটিংগুলো, কারণ কত ওয়াটে কি লাইট লাগাবো না লাগাবো দাদার সাথে কথা বলে তারপর সেট করবো। আমি থাকবো না তো বোন বাবা অতটা বুঝবে না আর কি। আর তারপরে হচ্ছে গিয়ে টাইলস হবে, তারপরে পুট্টি। আগে পুট্টি হওয়ার কথা ছিল, কিন্তু ডিসিশনটা চেঞ্জ হয়েছে, সো আগে টাইলস। চলো গিয়ে দেখাই তোমাদের। এই যে কাজ শুরু হয়ে গেছে। প্রথমে হচ্ছে কি এতটা হয়েছে বা আমার রুমের কাজ, আমি এটাই দেখতেছিলাম। বোর্ডটার এই পার্টটা তো দেখা যাচ্ছিল না, এই কদিন শুধু এই দিকটা দেখেছি, জিপসাম বোর্ড। এটা দিয়ে কাজ হচ্ছে দেখি। হুম, এই দিকটা কাঠ প্লাই টাইপের, এদিকটা অন্য মেটেরিয়ালস, ভিতরটা আর কি। এই বোর্ড কেটে কেটে আপাতত মাঝের পোর্শনটা হয়েছে মেন বডি যেটা। এই ঘরে তো এতটা কাজ হয়ে গেছে, এবার এখন মাথায় এসেছে যে থার্মোকল না কেটে দেবে, হিট যাতে না হয় সেটার জন্য। সেটা আমাকে বলেছিল, আমি বলেছিলাম হ্যাঁ করবো, কিন্তু ওটার ব্যাপারে কথা বলা হয়নি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে ওই জায়গাটা। বলছে এটার জন্য তো আলাদা টাকা দিতে হবে। সে আমি জানি আলাদা টাকা দিতে হয়, কিন্তু ওই কথা বলাটা আর এগোয়নি বা উনিও কিছু করেনি, আমার তরফ থেকেও মিসআন্ডারস্ট্যান্ডিং একটা হয়ে গেছে। তো এখন বললাম, বলে ঠিক আছে আমি কত কি লাগবে রেটটা জেনে আপনাকে জানাচ্ছি দু মিনিটে, আমি এখনই মেটেরিয়ালস পাঠিয়ে কাজটা করে নেবো। ভাগ্যিস মনে পড়েছিল, মানে এই ঘুরতে যাওয়ার টেনশন, তারপর হচ্ছে কি টুর্নামেন্টের জন্য মাথা দিয়েই পুরো বেরিয়ে গিয়েছিল। বাবুকে নিয়ে এখন এই থার্মোকল আনতে যাচ্ছি, দেড় ইঞ্চির তিন পেটি লাগবে। চলে এসেছি দোকানের সামনে, বাট লোক নেই। তোতনদাকে ফোন করেছি, তোতনদার পরিচিত বললো আসছে। এরকম তিন পেটি, মানে দুবার আমাদের যাওয়া আসা করতে হবে। একজনকে বলছিল দুই ইঞ্চি, দেড় ইঞ্চি তো কত মোটা মোটা দেখেছিস?
হ্যাঁ।
শোলা দেখতে চাইছিলি, এই হচ্ছে শোলা, থার্মোকল রে বোকা।
আমি ভাবছি কি না কি। আস্তে আস্তে।
আমার ঘরেরও মাঝখানে যে মেন যে সেটা হয়ে গেছে এতটা আপাতত, সাইডেরগুলো পরে হবে। আরও একটা আনতে হবে, তাড়াতাড়ি আনি গিয়ে। এবার থার্মোকল সেট করবে। চল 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 চল। সাইড দিয়ে সাইকেল যাচ্ছে, এই যাচ্ছে, বাইক যাচ্ছে, অসুবিধা হচ্ছে। তোর মাথায় তুলে নিয়েছি। তুমিও দেখো এই যে শোলা, দেখে নাও।
এই ঘরে দেওয়া লাগবে, এই যে
হ্যাঁ, নতুন ঘরে আসলে আসো, কাজ থেকে বলছিলে এটা সিলিং এর উপরে দেবে, সিলিং ঠান্ডা থাকে। যে উপরে শোলা বিছানোর কাজ শুরু হয়ে গেছে। মা এসছে দেখতে ফল সিলিংটা কি হয়, কেমন হয়। ধরো আমাকে ধরো, আসো, কাজ হচ্ছে দেখে যাও। ওঠো, হ্যাঁ ওঠো, হ্যাঁ ওঠো। কি দেখছো?
হ্যাঁ দেখছি,
এটা পুট্টি হবে, রং হবে, তখন আরো সুন্দর লাগবে। ডিজাইনগুলো করবে, কাটিং হবে, লাইট লাগবে।
এই দেখলাম,
এখন এই রান্নাঘরের টানা দিচ্ছে উপর থেকে, শোলা দিচ্ছে, পুট্টি কীভাবে করবে? শোলাটা তো উপরে থাকবে, এই বোর্ডের উপর তো পুট্টি হচ্ছে। এই যে বোর্ড ধরে রাখো, এই বোর্ডটা, হ্যাঁ এটার উপরে তো পুট্টি হবে, শোলা তো এর উপরে থাকছে।
এই যে উপরে রয়েছে। আচ্ছা, এই যে উপরে রয়েছে না,
হ্যাঁ বুঝতে পেরেছো? এসেছিল ওই ঘরটা দেখবে বলে, কিন্তু ওই ঘরে তো এখন যাওয়া যাবে না, কাজ চলছে এখানে। তো এইটাই দেখে নাও, একই আছে। দেখো, দেখতে পেয়েছো এবারে
এরপরে গরম লাগতেছে ঘরে।
কত সুন্দর ডিজাইন করে দেবে। আমার রুমটাও হয়ে গেছে, শোলাও দিয়ে দিয়েছে, আর মেন বোর্ডটা, এটা তো আমার ঘর, তুমি ভুলে গেছো?
এই দেখো দে, আমার ঘর দে, অতই দে। এই তো, এরপরে কিভাবে গরম লাগবে? পাখাটা ওই থেকে ওই।
পাখাটা, হ্যাঁ পাখা এই যে এখানে। খুশি? তুমি বলছিলে কাজ হওয়া কাজ হওয়া, বলছে কি রেগে গেছে।
এই তারপরে তো কিসের তাই এত লাইট ফাইট দিবি?
হ্যাঁ
লাইট দিবি দুটো।
শোনো, তোমায় লাইট বলছি, দেখো ওই কোনায় চা দুটো লাইট, এই বোর্ড, এই এই ভিতরে এটাতে চারটে লাইট, এই কোনায় দুটো লাইট, দশটা হলো, এই কোনায় দুটো লাইট বারোটা, এই একটা টিউবের লাইন রেখেছি তেরোটা, টোটাল হচ্ছে গিয়ে পনেরোটা লাইট এই ঘরে।
হ্যাঁ, কেন রে এত লাইট দিবি কেন তো? কেন এত লাইট দিবি কেন?
ফল সিলিংয়ে যখন জ্বালাবো তখন পুরো ঘরে থাকবে। তোমার ঘরেও আটটা লাইট মোট, আর টিউব নিয়ে নটা। হ্যাঁ ঘরে কাজ আছে। এই বোর্ডটা ধরে দেখো, এসছো যখন, কি ফল সিলিং হচ্ছে কি দিয়ে, কি সুন্দর লাগে। মানে আর কি মনে হচ্ছে উপরে টিন আছে? দেখো এবার তাকাও, আর টিন মনে হচ্ছে উপরে?
না দেখায় না তো, না সাতটা করলে ভালো হইতে, এত এত ঝামেলা করো।
ছাদ ঢালাইটা কেন হয়নি তুমি তো জানো।
এই জানে ওইটাই তো
মা আমাকে বলছে যে তুই যাওয়ার আগে হচ্ছে কি পুট্টিটাও শুরু করে দিবি। আমরা তোমরা দাঁড়িয়ে থেকে কাজ বুঝতে পারবে তো। তারপরে একটু শান্ত হয়েছে। ফল সিলিংটা তাও কমপ্লিট হয়নি বলে রাগারাগি করে বসে আছে। কি
আমাদের পরে।
এটা দিয়ে দেবে তো?
হ্যাঁ।
দেখো কিভাবে কাজ হচ্ছে, দেখতেই তো এলে, এসে আবার তাড়াতাড়ি চলে যাচ্ছে। ভয় লাগছে? কিসের ভয়? তোমার গায়ে পড়বে না, শোলা পড়েছে, শোলাটা পড়েছে উপর থেকে,
আমার গায়ে আমার আমার গায়ে পড়ে না।
শোলা পড়লে তোমার গায়ে কি বা হবে? দেখো কি সুন্দর শোলাগুলো। কেন আমি আনলাম? আমাদের দাদা বলছে যে ছ হাজার টাকা মতন লাগবে। আপনার দাদা এত তো হয় না। তোতন দাকে ফোন করেছি, তোতন দা ফল সিলিংয়ের কাজ করে, বলছে যে এগুলো দেড় ইঞ্চির পেটিগুলো নশো টাকা, ওই দাদাটা বলছে বারোশো তেরোশো টাকা। উনি তো নিজে করাচ্ছে, তখন উনি তো লাভ রাখবে, তাই বলে অনেকটা বেশি হচ্ছিলো। আমি বললাম একটু কম করে রাখো, বলছে সাড়ে
তুই কতটা পরে
শোলাগুলো লাগাচ্ছে আমাকে ছ হাজার টাকা বলেছিল। আমরা এত টাকা হয়? তারপর আমি নিয়ম করছি, তারপরে উনি বলছে যে শোলার দাম বেশি আছে, বলছে বারোশো তেরোশো টাকা দেড় ইঞ্চি, দু ইঞ্চি লাগালে আরও বেশি। তারপরে বলছে লেবার চার্জ আছে, আসবে। আমি লেবার চার্জ কি, তুমি তো ঘরে কাজ করছো, তোমার লেবারগুলো সেই সময় তো ওগুলো উপরে বিছিয়ে দেবে, এক্সট্রা তো তোমাকে আলাদাভাবে ডেকে আনি, তুমি লেবার চার্জ দেড় দু হাজার টাকা বলবে। বলছে লেবার চার্জ তো কম করে দু হাজার টাকা লাগবেই। তারপর বলছে লাস্ট তুমি সাড়ে চার হাজার করতে পারি, আমার সেরকম কিছু লাভ থাকবে না। আমি বলছি এরকম কী করে হয়? তোতনদাকে ফোন করলাম, তোতনদা বললো সাতাশশো টাকা পেটি, নশো টাকা করে পেটি, সাতাশশো টাকা লাগবে তিন পেটি। আর যারা বিছাচ্ছে তাদের তুমি পাঁচশো টাকা দিয়ে দাও, হয়ে গেল। আমি দিয়ে দিয়েছি। তারা বলছে আমার দিয়ে দাও, আমরা হচ্ছে বিছিয়ে দেবো। আমি কথা বলতে এসেছিলাম, বললো ঠিক আছে। মালিক জানলেও কিছু না, না জানলেও ওদের কিছু আসে না, কারণ ওরা কাজ জানে, ওরা বারো মাস কাজ করে, ওদের অন্য কারো কাজে কাজে ঢুকে যাবে, ওরা করবে, ওরা এর ভরসায় তো বসে নেই, একে হয়তো নিয়ে এসছে আজকে একদিনের জন্য, তাই জন্য আমি শেয়ার করছি। তো ফাইনালি আমার অনেকটা টাকা বেঁচে গেছে, সাড়ে চার হাজার মানে এখানে বত্রিশশো টাকা কাজ হয়ে গেছে, মানে তেরোশো টাকা আমার বেঁচে গেছে।
খুব খুব সুন্দর হয়েছে রে। গরমের বাবা কি কি রে লাগ গরম
তোমাকে যে কত টাকা বাঁচিয়ে দিলাম। হুম,
কি
আমাকে তাহলে পাঁচশো টাকা দিয়ে যাস, কত টাকা বাঁচালি যখন।
কিসে বাসাই দিছে
এখন হবে না, ওখানে গিয়ে ভেবে দেখছি, ওখানে গিয়ে ভেবে দেখবো,
মানে কেন ওখানে কি ভেবে দেখবি কেন?
দেখবো দেখবো এ কি দেবো ওখানে। এবার টাকা একটু কম আছে, শর্ট আছে রে, এত টাকা দিচ্ছে হচ্ছে না।
স্বাভাবিক সেটা, কারণ হচ্ছে কি ঘর
ফল সিলিংয়ের টাকা, টাইলসের, লোমিসে, পুট্টি, তা কারেন্টের তার, কত টাকা তারে গেছে বলতো, তোর কোনো আইডিয়া আছে? তারপরে এত টাকা তো আমাকে দিতে হচ্ছে।
এরানি ওর ঘরে লাইট কি যে কয়টা, আমি তো অবাক হয়ে গেছি। এই বাবা
আমার ঘরে লাইট হচ্ছে গিয়ে চার চার আট দুই দশ দুই বারো দুই চোদ্দো, চার চার আট দুই দশ
কেন রে জ্বালাইবে নাকি?
ওর ঘরে এসেই তো থাকবো আমি বিয়ের পর।
বারো চোদ্দো, চোদ্দো পনেরোটা লাইট আমার ঘরে, পনেরো। স্নান টান করে এলাম, এবার বাবার দোকানে যাবো, খেয়ে দিয়ে যাবো। আর ফল সিলিং অলমোস্ট হয়েই এসছে বললো ওরা, বললো আজকে পুরোটা হবে না, কালকে বাকি সাইডের ট্রেগুলো হবে, আর আমি আসলে লাইটের কাটিংগুলো হবে, তারপরে বাকি জায়গা সেটা পরে। রান্নাঘরের এই পোর্শনটা কাজ হয়ে গেছে, আর এখন এই ভিতরে তো এটা হয়েছিল, এই সাইডের এইগুলো লাগাচ্ছে নিচের ট্রেটার জন্য। এই যে এই কাজগুলো হচ্ছে এখন। গাছে জল দিতে ভুলেই গেছি, ভাগ্যিস এসেছিলাম, চোখ পড়েছে এদিকটা।
এবারে ঢোকো।
হুম,
হুম হুম।
সাড়ে বারো, সাড়ে বারো তো মুখস্থ হয়ে গেছে। এতদিন ধরে ঘরে কাজ হতো, সব মাপ মুখস্থ, কোথায় কি রয়েছে আর কি। জলটা দিয়ে তারপর আবার দোকানে যাবো খেয়ে দিয়ে। এই জায়গাটা কি হয়েছে জল জমে।